প্রধান উপদেষ্টার পদত্যাগের খবর যখন চতুর্দিকে আলোচনা হচ্ছে, এমনকি জাতীয় সরকার গঠিত হচ্ছে সেরকম দৌড়ঝাঁপ শুরু হয়েছে, সেই খবরও গণমাধ্যম মোটামুটি নিশ্চিত করছে। ঠিক সেই সময় প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী ফেসবুকে পোস্ট দিয়ে ভিন্ন সুরে কথা বলার চেষ্টা করলেন। প্রধান উপদেষ্টার মানে অন্যান্য উপদেষ্টারা যখন ফেসবুকে ইঙ্গিত দিচ্ছেন যে পদত্যাগ করার ব্যাপারে তিনি মনস্থির করেছেন, সেটা যেন ঠেকানো যায়, এর পেছনে কি কি আছে এগুলো নিয়ে যখন লেখালেখি করছেন, অন্য উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মাহফুজ আলম, এনসিপি নেতারা যখন লেখালেখি করছেন, দেখা করছেন, ঠিক সেই সময় আজকে দুপুরের পরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়ে ব্যাপারটাকে উল্টো দিকে ঘোরানোর একটা চেষ্টা করলেন এবং সেটা নিয়ে গণমাধ্যমে খবর হচ্ছে, সেটাকে অনেক গণমাধ্যম শিরোনামও করছে। সেই লেখার অন্যতম সারসংক্ষেপ হচ্ছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, কিন্তু তার লেখায় তিনি সরকারের কোনো রেফারেন্স দেননি, প্রধান উপদেষ্টার বরাত দিয়ে কোনো কিছু বলেননি, নিজের মতামত তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। নিজের মতামত প্রতিষ্ঠিত করতে চেয়ে এক ধরনের নতুন ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করলেন এই ফয়েজ আহমেদ। কি বলতে চাইলেন তিনি, বাস্তবতা উল্টো পথে কি, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের কথা। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেটা নিয়ে গণমাধ্যমে খবরও হয়েছে। ব্যক্তিগতভাবে আমার চোখে সর্বপ্রথম যমুনা টেলিভিশনের ফটোকার্ড চোখে পড়েছে এবং যমুনা টেলিভিশনের নিউজটা চোখে পড়েছে। সেখানে যমুনা টেলিভিশন কী শিরোনাম করেছে আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনামটা নিয়েই তারা এই নিউজটা করেছে এবং তারা বলছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। শুক্রবার প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এই তথ্য নিশ্চিত করেছেন। ব্যাপারটা তিনি সরকারের বরাত দিয়ে নিশ্চিত করেননি কিংবা প্রধান উপদেষ্টার বরাত দিয়েও নিশ্চিত করেননি। ফেসবুকে তিনি পোস্ট করেছেন, সেই পোস্টার নিউজের ইন্ট্রোটা লেখা হয়েছে এইভাবে কৌশলে।
তিনি ফেসবুকে যেটা লিখেছেন সেটা হচ্ছে যে Dr. ইউনুসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য ডক্টর ইউনুসের প্রয়োজন আছে। এই কথা তো আর ডক্টর ইউনুসের ভাবার কথা নয় যে বাংলাদেশের জন্য ডক্টর ইউনুসের প্রয়োজন আছে। এটা থার্ড পার্টি ভাববে যে বাংলাদেশের জন্য তার প্রয়োজন আছে কি নেই। সুতরাং এটা ডক্টর ইউনুসের কথা নয়, এটা সরকারেরও কথা নয়, এটা ফয়েজ আহমেদ তৈয়বের ব্যক্তিগত অভিমত। তিনি ফেসবুকে পোস্ট করে, ফেসবুকে নানাজন নানা ধরনের পোস্ট করছেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব কোরআনের আয়াত পোস্ট করছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরাসরি আওয়ামী লীগের সঙ্গে আর্মি এবং দিল্লিকে জড়িয়ে পোস্ট করছেন এবং বুঝিয়ে দিচ্ছেন যে পদত্যাগের ফলে যে পরিস্থিতি তৈরি হবে তাতে আমাদের স্বপ্নভঙ্গ হবে, এটা ছাড়া আর কিছুই হবে না, আমাদের তো আর মরার ভয় নেই, এই ধরনের পোস্ট করছেন। তখন ফয়েজ আহমেদ তৈয়ব লিখেছেন যে বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূসের দরকার আছে, ক্যাবিনেটকে আরও শক্তিশালী গতিশীল করতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে, আমাদেরকে দেখাতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তীতে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর ইউনূস সাফল্য দেখিয়েছেন, বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। এটুকু শুনেই তো বুঝলেন যে এটা তার নিজের ভাষ্য, তিনি ফেসবুকে লিখেছেন। লিখেছেন, আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে, কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। তিনি বলেছেন সেনাবাহিনীর রাজনীতিতে নাক গলাতে পারবে না, আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না, তিনিও সেনাবাহিনীর বিরুদ্ধে লিখেছেন। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি, তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তিনি তেমনি ইনক্লুসিভনেসের নামে awami league এর পুনর্বাসন চাওয়াও যাবে না বলে জানিয়েছেন তিনি। বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, এটিকেও ভঙ্গ করবে না। সকল দরকারি প্রস্তুতি শেষ করে এপ্রিল মে মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও তিনি লিখেছেন। অর্থাৎ তিনি আবার নতুন ডেট ঘোষণা করলেন, 26-এর এপ্রিল মে মাসে নির্বাচন হবে। যখন প্রফেসর ইউনূস বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, তখন প্রথমবারের মতো কেউ এই ফয়েজ আহমেদ তৈয়ব উপযাজক হয়ে ব্যাপারটা সামনে নিয়ে আসলেন যে এপ্রিল মে মাসের মধ্যে নির্বাচন করতে হবে। আপনি মে মাসে কিভাবে নির্বাচন করবেন? বৃষ্টি বাদলার দিনে, বর্ষার সময়ে, ঝড় ঝঞ্ঝার সময়ে, তখন কি নির্বাচন করা সম্ভব? এটা মাথায় আসে কি করে? তার মানে হচ্ছে যে খুব একটা ম্যাচিউর চিন্তা করে এই ফেসবুক পোস্ট লেখা না।
অনেকেই সবাই যখন ফেসবুক পোস্ট নিয়ে মত্ত হচ্ছে তখন তারও একটা পোস্ট দেওয়া উচিত, তারও একটু হিরো হওয়া উচিত, সেই কারণেই হয়তো তিনি এই পোস্টটা দিয়ে থাকতে পারেন। এরপরে তিনি লিখেছেন, এই সময়ের মধ্যে সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করার তাগিদ দিয়েছেন তিনি। লিখেছেন যে এর মধ্যে জুলাই সনদ তৈরি করতে হবে, চলতি বছরের জুলাই আগস্টে জাতীয়ভাবে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপন করতে হবে, একই সাথে আগস্টের মধ্যে স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলেও তার প্রত্যাশা। অর্থাৎ সবই তার প্রত্যাশা এবং তার স্বপ্ন তিনি ফেসবুকে লিখেছেন, সেটাকে এই গণমাধ্যম খবর করছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। যদিও ব্যাপারটা নিশ্চিত নয়, কোনো কিছুই নিশ্চিত নয়, তিনি পদত্যাগ করছেন কি করছেন না, এটা একটা আইওয়াশ নাকি এটা কনসেন্ট্রেশন নেয়ার, নিজের দিকে কনসেন্ট্রেশন নেয়ার একটা চেষ্টা, নাকি এটা নাটক, নাকি অন্য কিছু, নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে সবাইকে একাট্টা করার একটা কৌশল, কোনোটাই আসলে পরিষ্কার নয়। কিন্তু কোনোটাই পরিষ্কার নয় যখন সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি দিয়ে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছেন কি চাননি এই ধরনের কোনো কিছু বলা হয়নি, সরকারের আনুষ্ঠানিক কোনো বক্তব্য নাই। তখন এই সহকারী তিনি ফেসবুক পোস্টে এক ধরনের নতুন আলোচনা তৈরির চেষ্টা করলেন যেন তিনি গণমাধ্যমের শিরোনাম হতে পারেন। তার টার্গেট ঠিকই আছে, তিনি গণমাধ্যমের শিরোনাম হয়েছেন। এই যে তাকে নিয়ে আমরা কথা বলছি, তিনি আলোর রেখার মধ্যে ছিলেন না, তিনি আলোয় আসার চেষ্টা করেছেন, তাকে নিয়ে এখন আলোচনা হবে এবং এই আলোচনাটা কতক্ষণ চলবে সেটাই এখন দেখার বিষয়। তবে আমরা কোনোভাবেই চাই না যে দেশে কোনো অরাজক পরিস্থিতি তৈরি হোক, প্রফেসর ইউনূসের পদত্যাগের মাধ্যমে দেশে একটা শূন্যতা তৈরি হোক, সেই শূন্যতার সুযোগ গ্রহণ করে দেশকে অস্থিরতার দিকে আবার নতুন করে কেউ ঠেলে দেওয়ার চেষ্টা করুক, এগুলো কোনোটাই আমাদের প্রত্যাশা নয়। আমাদের প্রত্যাশা দেশ কিভাবে সুস্থভাবে এগোবে। কিন্তু উপদেষ্টা পরিষদের এবং উপদেষ্টাদের সহকারী সরকারের বিভিন্ন কলকবজা যে ধরনের কথাবার্তা বলছে, যে ধরনের আলোচনা চলছে করছে, তাতে করে আমার মনে হয় যে সমাধানটা খুব জটিল হয়ে যাচ্ছে। এদের মধ্যে সমন্বয় নাই, কে কি বলছে কে কি লিখছে ফেসবুকে, এখন তো ফেসবুকের যুগ, যার যা ইচ্ছা ফেসবুকে লিখে দিচ্ছে। এই সমন্বয়টা নাই, সরকারের মধ্যে যে সমন্বয় নাই এটা স্পষ্ট হয়েছে গত কয়েকদিনে আরও বেশি করে। উপদেষ্টারা যা ইচ্ছা তাই পোস্ট দিতে পারে, সরকারের মধ্যে বিভিন্ন কলকবজা যা ইচ্ছা তাই লিখতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে। এতে করে সরকারের সমন্বয়হীনতা যে স্পষ্ট হয় সেটা আমাদের চোখের সামনে একেবারে দৃশ্যমান। দর্শক, সব মিলিয়ে এই ঘোলাটে পরিবেশ পরিস্থিতি দেখে আপনার কি মনে হচ্ছে? এই যে ফয়েজ আহমেদ তৈয়ব তিনি যে পোস্ট দিলেন, এই পোস্টটাকে সরকারের ভাষ্য বলে আপনার মনে হয়? সরকার এখন পর্যন্ত কোনো বিবৃতি দিচ্ছে না কেন? প্রধান উপদেষ্টাকে নিয়ে যে ধরনের গুঞ্জন তৈরি হয়েছে এবং গণমাধ্যমে খবর তৈরি হয়েছে এবং বিভিন্ন তরফ থেকে এই খবরের সত্যতা স্বীকার করা হচ্ছে, উপদেষ্টারা পোস্ট দিচ্ছেন, তখন সরকারের তরফ থেকে তো একটা বিবৃতি প্রত্যাশা করা খুব একটা পাপের কিছু না। সরকারের একটা বিবৃতি দেওয়া উচিত ছিল, বিবৃতি দিয়ে বিষয়টা পরিষ্কার করা উচিত ছিল। সেই পথে সরকার যাচ্ছে নাকি আমরা আর একটা ভিডিওতে যে বলেছি, মানবজমিন ইনভেস্টিগেশন রিপোর্টে বলেছে যে জাতীয় সরকারের দিকে হাঁটছে দেশ এবং সেই ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই তিনটা নামও আলোচিত হচ্ছে, যদিও ব্যাপারটা অথেন্টিক নয় বলে নামগুলো নিয়ে আলোচনা করতে চায় না, কারণ তাদেরও সম্মানের ব্যাপার, তাদের নাম নিয়ে আলোচনা করে সম্মানহানি করতে চায় না। তবে তিনটি নাম ঘুরে ফিরে বেড়াচ্ছে পরবর্তী সরকারের প্রধান হিসেবে। সেই পথেই কি যাচ্ছে দেশ, নাকি প্রফেসর ইউনূস আবারও তার মতামত সত্যি চেঞ্জ করবেন, চেঞ্জ করে এই সরকারই কন্টিনিউ করবে? হয়তোবা কালকের মধ্যে ব্যাপারগুলো অনেকখানি স্পষ্ট হয়ে যাবে, কারণ গতকালকেই জানা গেছে আগামী 48 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। কি হচ্ছে, কোন দিকে যাচ্ছি আমরা? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।